হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম আরেকটি হোমস্টেতে। এটি হচ্ছে কার্শিয়াংয়েরই ডাউহিলে অবস্থিত এই হোমস্টেটার নাম হচ্ছে হিল গ্রোভ হোমস্টে। এই হোমস্টে থেকে আপনি ইজিলিভাবে পাইন ফরেস্ট জাস্ট কয়েক সেকেন্ডে মুভ অন করতে পারছেন এবং আশেপাশের অনেক সুন্দর ভিউজ আছে এবং ভিউ পয়েন্ট আছে, সেগুলো ইজিলিভাবে মুভ অন করতে পারছেন। এবং এই হোমস্টেটা হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি এবং প্রত্যেকটা মানুষ খুবই কি বলবো ফ্রেন্ডলি ছিল এবং মেয়েরা তো এখানে 100%ই সেফ আমি বলবো। তো কেউ যদি সলো ট্রাভেলার হয়ে থাকেন, শুধু মেয়ে হয়ে থাকেন, তারাও এখানে যেতে পারেন। ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এই হোমস্টেটা আপনার জন্য হচ্ছে খুবই বেস্ট। আর এই হোমস্টের রুম বারান্দা থেকে এবং জানালা থেকে আপনি পুরাটা কার্শিয়াংয়ের ভিউজ দেখতে পারবেন। ঠিক আছে, আজকে যেহেতু ওয়েদারটা আজকেও ক্লাউডি এবং অনেক বৃষ্টি হচ্ছে সারাদিন, সো রুম থেকে ভিউটা অত ক্লিয়ারভাবে দেখানো যাবে না। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে এই হোমস্টের ইন্টেরিয়রটা দেখাই। এবং এখানে থেকে এই হোমস্টেটা আসলেই অসম্ভব সুন্দর। যদি কেউ কার্শিয়াংয়ে আছেন অবশ্যই এই হোমস্টেতে মিনিমাম হলেও 2 রাত থেকে যাবেন। Okay, let's go.
তো হচ্ছে আমি বাইরে অলরেডি, তো আমি ঘুরতে গিয়েছিলাম, দেখি দেখাই। এখানে একটা কুকুর আছে। হ্যালো, এই যে ও ইয়ে করছে, শাউট করতেছে। হ্যালো, क्या हुआ? जेके ও চিনতো।
आ गया जल्दी।
আচ্ছা হ্যাঁ, ফির সে যাউঙ্গি।
ठीक है, कम जेके।
আচ্ছা, এটা ছিল ভিতরে ইন্টেরিয়র। এই যে ও, হ্যাঁ, ওর নাম জেকে। এটা হচ্ছে আমার রুম, অবস্থা খারাপ রুমের। যাই হোক, ড্রেস ট্রেস দিয়ে ভরা রাখছি, টিভি, ওকে। এই হচ্ছে মিরর, দুইটা বেড নিজে নিয়ে রাখছি, দেখেন পুরা বাসার মতো। যাই হোক, আচ্ছা এটা হচ্ছে অনেক বিশাল বড় বড় জানালা, এখান থেকে চাইলে মেঘের ভিউ। ও, আকাশ অলরেডি কিছুটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, দেখাই। এই হচ্ছে বারান্দা, বারান্দা থেকে হচ্ছে নিচের ভিউজ। অবশ্য এখন আকাশ ক্লিয়ার না, এত সুন্দর ছিল নিচের একদম পুরাটা কার্শিয়ান। আমি একদম কার্শিয়ান একদম উপরে আছি, চূড়ায় আছি। তো এখান থেকে হচ্ছে মানে পুরাটা কার্শিয়ান দেখা যায়। সামনে সব সাদা সাদা মেঘ দিয়ে ভরা, তাই এখন বোঝা যাচ্ছে না। যাই হোক, এই ছিল ডাউহিল, ডাউহিলের চূড়া থেকে আমি বলছিলাম। ওকে, নেক্সট অন্য একটা হোমস্টে দেখাবো।
কেউ যদি আর কি নিরিবিলি শান্ত মানে থাকে না, 2-3 দিন একটু রিল্যাক্সে থাকবেন, একটু পরিবেশটাকে এনজয় করবেন বা আর হোমস্টে থেকে।
হোমস্টে হয় না যে হোমস্টে থাকবো, হোমস্টে থেকে পাহাড়ের ভিউজ দেখবো, তো এই প্লেসটা অসম্ভব সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না। তো এই হোমস্টেতে আপনারা থাকতে পারেন চাইলে আসলে কার্শিয়াংয়ে। হোমস্টে অ্যাড্রেসটা আমি দিয়ে দিব আবার ডিসক্রিপশনে, তো টাইটেলে আপনারা দেখে নেবেন। তো এটা অনেক জোস একটা প্লেস, মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে, অবশ্য আমার বৃষ্টি খুব ভালো লাগে, বৃষ্টি না থাকলে এখানে পুরো একটা কার্শিয়াংয়ের পাহাড়ের উঁচু নিচু সবকিছু দেখা যেত। অলমোস্ট দুপুর 1:30 ছাড়িয়ে 1:30টাই বাজে এখন। তো যাই হোক, এটা ছিল হচ্ছে কার্শিয়াংয়ে আমার দ্বিতীয় রাতে যে হোমস্টে আমি ছিলাম। তো ভেবেছিলাম কার্শিয়াংয়ে ফার্স্টে এক রাতে প্ল্যান ছিল, এখন আসার পরে দেখলাম কার্শিয়াং এত সুন্দর, এত এত প্লেস যে একদিন থেকে আমার পোষাচ্ছে না। তো এখানে হচ্ছে আপনারা চাইলে 3 রাত 4 রাত থাকতে পারেন। এখানে অসম্ভব সুন্দর অনেক অনেক জায়গা আছে ঘুরে, একসাথে সবকিছু পাবেন। মানে পাইন ফরেস্ট চান সেটাও আছে, আর তারপর হচ্ছে পাহাড়ে যে ভিউজ রোড চান সেটাও আছে, চা বাগান চাচ্ছেন ওটাও আছে, ঝর্ণা চাচ্ছেন ওটাও আছে, মানে কি নাই, সবকিছু এখানে আছে। তো কার্শিয়াংটা হচ্ছে একদম বেস্ট একটা প্লেস, বেস্ট একটা অফবিট প্লেস। এখানে সবকিছুই আপনার হাতের নাগালে পেয়ে যাচ্ছেন, যা চাচ্ছেন সবকিছু। সো কার্শিয়াংটা ট্রাই করতে পারেন অফবিট হিসাবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমার থার্ড নাম্বার ডেস্টিনেশন কোন হোমস্টেতে হয়। আর কার্শিয়াংয়ে থাকবো কিনা এটা আসলে রাত্রেবেলা ডিসাইড হবে। আজকে কিছুটা অংশ বাকি আছে ঘোরার, ওগুলো ঘুরবো। যদি কোনো ভালো হোমস্টে পাই তো ট্রান্সফার করবো, না হলে এখানেই থেকে যাব আজকে রাতটাও। এই ছিল হচ্ছে আমার কার্শিয়াংয়ের সেকেন্ড ডে এবং সেকেন্ড রাত। হোমস্টে, সেই হোমস্টে থেকে বলছি ওকে, টাটা।